জাতীয় নাগরিক পার্টি শুধু একটি দল নয়, বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা, এমন দাবি করে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এদেশের তরুণদের নজিরবিহীন ত্যাগের মাধ্যমেই জুলাই অভ্যুত্থান সফল হয়েছে। এদিন নারায়ণগঞ্জ জেলা জাতীয় নাগরিক পার্টির ইফতার অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন নাহিদ। দাবি জানান আওয়ামী লীগ নিষিদ্ধের।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society NOHS plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
রাজধানীর একটি হোটেলে বিদেশি কূটনীতিকদের সম্মানে জাতীয় নাগরিক পার্টির ইফতার, যাতে যোগ দেন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, রাশিয়া, ভারত ও পাকিস্তান সহ বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও প্রতিনিধিরা। আয়োজনের প্রধান অতিথি নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টিকে কেবল একটি দল হিসেবে না দেখে বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা হিসেবে দেখার আহ্বান জানান। এ সময় তিনি ফিলিস্তিন ও রোহিঙ্গা ইস্যুর শান্তিপূর্ণ সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ কামনা করেন।
When citizens lose faith in their political system, they do not remain silent forever. They rise, they fight, and they dream. And that is why we are here. We, the National Citizen Party, was born out of necessity, the necessity of a new political settlement that can deliver the justice, reform, and constitutional transformation demanded by our people.
ইফতার অনুষ্ঠানে দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, বহুদলীয় গণতন্ত্রে যেন কোনো ফ্যাসিস্ট শক্তি অংশগ্রহণ করতে না পারে সে বিষয়ে সরকারকে সজাগ থাকতে হবে।
বাংলাদেশের গণতন্ত্র হওয়া দরকার বহুদলীয় গণতন্ত্র, কিন্তু সেই বহুদলীয় গণতন্ত্রে যেন কোনোভাবেই কোনো ফ্যাসিস্ট শক্তি তাদের অংশগ্রহণ করতে না পারে, এই কারণে বিচারিক যে প্রসেসের মধ্য দিয়ে যাওয়া দরকার, অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রসেস মেনটেন করবে।
এদিকে নারায়ণগঞ্জ জেলা জাতীয় নাগরিক পার্টির ইফতার অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে দলটির নিবন্ধন বাতিলের দাবি করেন তিনি।
গত 15 বছরের যে গণহত্যা, গুম এবং জুলাই হত্যাকাণ্ড, এত কিছুর পরে তারা আসলে আর রাজনৈতিক দল হিসেবে বিবেচিত হতে পারে না। বরং সরকারের উচিত, এবং আমরা সেই দাবি জানাচ্ছি যে আওয়ামী লীগকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে।
ফ্যাসিবাদীদের পুনর্বাসনের ষড়যন্ত্র রুখে দিতে নেতাকর্মীদের সজাগ থাকার নির্দেশ দেন নাহিদ ইসলাম। শামীম রেজা, Jamuna news, ঢাকা।